নমস্কার দর্শক, আমি আজকে এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে rgikor। আপনারা জানেন সেই সাক্ষ্য গ্রহণ শেষ হয়ে গেছে, 50 জনের সাক্ষ্য নিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং কি শুক্রবার সেই সঞ্জয় রায়ের যে ইয়ে ছিল আর কি শুনানি পর্ব ছিল, মানে বিচারপতি সঞ্জয় রায়ের মুখ থেকে প্রশ্ন করবে বিচারপতি এবং কি সঞ্জয় রায় সেইগুলো ইয়ে শুনবেন, মানে কথা শুনবেন শুক্রবার সেই বিচারপতি। সে মতো শুক্রবার কথা নেওয়া হয়েছে, বয়ান নেওয়া হয়ে গিয়েছে এই সঞ্জয় রায়ের। তো এইবার আমি বলেছি ছোট্ট করে একটা বিষয়, সেটা হচ্ছে যে যেদিন শুক্রবার সঞ্জয় রায়কে আনা হয়েছিল খুব একটা নার্ভাস ছিল সঞ্জয় রায়, খুব নার্ভাস ছিল এবং কি নার্ভাস অবস্থায় সেই 11টার দিক প্রিজন ভ্যান থেকে মানে নামা হয় এবং কি সেই মতো অনুযায়ী বিচারপতির কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে বিচার হয় আর কি। তো সেখানে নিয়ে যাওয়া হয় এবং কি 11টা থেকে দুপুর 11টা থেকে সেই বিচার পর্ব শুরু হয় এবং কি সঞ্জয় রায়কে প্রশ্ন ধরা হয়। সেই 11টা থেকে শুরু হতে হতে 11টা, 12টা, 2টা, 2:30, 2টায় আবার ইয়ে করা হয়, মানে টিফিন আর কি, একটা বিরতি আর কি, টিফিনের জন্য সময় নেওয়া হয় আধা ঘন্টা। তখন আধা ঘন্টার পর মানে 2:30 থেকে আবার 2:30 থেকে আবার সেই সঞ্জয়ের মুখ থেকে বয়ান শোনা হয় একদম 5টা পর্যন্ত, মানে 11টা থেকে 5টা টোটাল 6 ঘন্টা। এই 6 ঘন্টায় সঞ্জয় রায়কে 100টা প্রশ্ন করা হয়, মানে বিচারপতি 100টা প্রশ্ন করা হয়। তাহলে আপনারা ভাবতে পারছেন যেহেতু 6 ঘন্টার মধ্যে 100টা প্রশ্ন করা হয়, তার মানে কতগুলো সেখানে প্রশ্ন ছিল এবং কি কতগুলো প্রশ্ন সেই সঞ্জয় রায়কে করা হয়েছে। আপনারা জানেন সব ধরনের প্রশ্ন, 100টা প্রশ্ন মানে কি মানে অল্প ব্যাপার না, বিশাল ছোট ছোট বিষয়গুলো কিন্তু প্রশ্ন করেছিল বিচারপতি সেই শিয়ালদা আদালতে। এইবার সেই মতো নার্ভাস ফিলিং করছিল সঞ্জয় রায় এবং কি ইতিমধ্যে শোনা যাচ্ছে যে নির্যাতিতার ধর্ষিতার বাবা মা আবার চলে গেছে হাইকোর্টে। হাইকোর্টে আবার মামলা করে দিয়েছে। কি মামলা করেছে? তাদের অভিযোগ যে 90 দিনের মধ্যে চার্জশিট সিবিআই না দেওয়াতে তৎকালীন প্রিন্সিপাল sandip gosh এবং কি টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন হয়ে যায়। তো কেন 90 দিনের মধ্যে এই sandip gosh এবং কি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কেন 90 দিনের মধ্যে চার্জশিট জমা দিতে পারেনি বা সিবিআই দেয়নি কেন? এই জন্য আবার মামলা করে দেয় সেই হাইকোর্টে। তো এবার হাইকোর্টে মামলা করে দিয়েছে, হাইকোর্টে সেটা হাইকোর্টের নিয়ম অনুযায়ী চলবে, তবে ওটা আলাদা ইয়ে হবে, দেখা যাক ওই বিষয়টা যেটা খবর আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে যে বিষয়টা হচ্ছে যে এই sanjoy roy তখন এবার এইরকম 100টা প্রশ্ন করা হয়েছিল এবং কি সেই ভিত্তিক শিয়ালদা আদালত আবার সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে, মানে সুপ্রিম কোর্ট যেহেতু এটা একটা ট্রেন্ডিং একটা কেস আর কি, খুব একটা মানে ইয়ে কেস আর কি, সেই জন্য সুপ্রিম কোর্ট আবার এর তদারকি করছে আর কি, যে কতদূর বিষয়টা কতদূর আর কতদিন চলতে পারে। তো সেই মতো শিয়ালদা আদালত জানিয়ে দিয়েছে যে বিচার ব্যবস্থা মানে কাছের দিকে, বিচার ব্যবস্থা খুব শীঘ্র হতে পারে বা শেষ আমরা করবো, মোটামুটি 1 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। এবার বিচার প্রক্রিয়া যদি 1 মাসের মধ্যে শেষ হয়ে যায় তার মানে রেজাল্টও 1 মাসের মধ্যেই হয়ে যাবে। তো আমরা শুনেছি 50 জনের সাক্ষ্য নিয়েছে ইতিমধ্যে, এবং কি ধাপে ধাপে তো কেসটা আগাবে কিনা, তো সেই মতো ধাপে ধাপে এগোচ্ছে। 50 জনের সাক্ষ্য নিয়েছে, তারপর এখন সঞ্জয় রায়ের পালা, সঞ্জয় রায় আবার কাকে কাকে সাক্ষ্য রাখবেন সেটাও একটা দেখার বিষয়। তো বিচার প্রক্রিয়া বা বিচারক যেটা মনে করছে যে 1 মাসের মধ্যেই আমরা এই বিষয়টাকে শেষ করে দেব, সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টও বলছে যে ঠিক আছে, খুব তাড়াতাড়ি শীঘ্রই এই বিষয়টাকে ইয়ে করো, সমাপ্ত করো আর কি, সিদ্ধান্ত ঘোষণা করে দাও। তো সেই মতো শিয়ালদা আদালতও ইয়ে করছে, চলছে। তবে যেটা ইঙ্গিত দিয়েছে যে মাসখানের মধ্যেই ঘোষণা দিয়ে দিবে যে আসল দোষী কে, সঞ্জয় রায় কতটা দোষী কিংবা দোষী না, এটা সম্পূর্ণ ইয়ে হবে। তবে এইবার সঞ্জয় রায় যে 100টা প্রশ্ন করেছিল বিচারপতি, সেই 100টা প্রশ্নতে সঞ্জয় রায় কি কি বলেছে এবং কি কার কার নাম উল্লেখ করেছে এখনো কিন্তু বোঝা যায়নি বা আমাদের কাছে কিছু খবর আসেনি। যদি আসে তো আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো দর্শক, আজকে হচ্ছে এটাই হচ্ছে ছোট্ট একটা বিষয়, আপনারা জানেন। হ্যাঁ, আরেকটা খবর বলে দিচ্ছি কথা, যে এই যে 50 জনের সাক্ষ্য নিয়েছে, প্রথম দিন তার বাবা মা ছিল, বাবা ছিল, তারপর দিন মা অমুক তমুক, এবং কি তার তিনটা মানে তিনজন মানে কি বলবো আর একই সময়ে ভাত মানে থাকতেন, একই ক্লাসে পড়তেন, মানে বেশিরভাগ তিনজন মানে বান্ধবী আর কি, বান্ধবীর মুখ থেকে কথা শুনেছিল। এবং কি তারা বলেছে যে 9 আগস্ট যেদিন এই ঘটনাটা ঘটে, ওই দিন তারা একসঙ্গেই নাকি খাবার খেয়েছিল, একসঙ্গেই খাবার খেয়েছিল, তাদের তিন বান্ধবী বলেছে, এই বলেছে। তো এটাই হচ্ছে আপাতত rgikor সম্পর্কে সংবাদ বা খবর। আর যতই আপডেট থাকবে আমি আপনাদেরকে আপডেটগুলো একসাথে দিতে থাকবো, আপডেটের পর আপডেট। তো এই হচ্ছে ব্যাপার। তবে আরেকটু খবর আমি বলে দিই যে এই বাংলাদেশে জঙ্গি ধরা পড়ছে কোথা থেকে? বাংলাদেশ থেকে, মানে আমাদের এই বাংলা থেকে দুইজন জঙ্গি ধরা পড়েছে। তো কেন? এবার আসাম পুলিশ বাংলা পুলিশের সঙ্গে চুক্তি করে যোগাযোগ করে দুইজন জঙ্গিকে ধরেছে, অ্যারেস্ট করেছে। তাহলে ভাবতে পারছেন দর্শক, বাংলাদেশ কিভাবে মানে টার্গেট করছে, এবং কি বাংলাদেশ যেভাবে বলছে যে আমরা পশ্চিমবাংলাকে দখল করে নেব, আমরা অমুককে দখল করে নেব, চেষ্টা করছে। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে চেষ্টা করছে। এবং কি যেহেতু পশ্চিমবাংলার মধ্যেই দুইজনকে টোটাল 8 জন না 10 জনকে জঙ্গি ধরা পড়েছে, সে আসাম পুলিশ ধরেছে। এইবার যেহেতু পশ্চিমবাংলায় দুজন ধরা পড়েছে, তার মানে আরও আছে লুকিয়ে ছুপিয়ে। তারা ওই যে আমি বললাম শিলিগুড়ি করিডর, চিকেন নেক, সেইটাকে দখল করার জন্য তারা কিন্তু চারদিকে এজেন্সিগুলো ছড়াচ্ছে এবং কি এজেন্সিগুলো ছড়াচ্ছে। তারপর যখন এই এজেন্সিগুলো ছড়া কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু এরা কাজ শুরু করে দেবে, তখনই কাজ শুরু করে দেবে। ফলে আমাদের বিদেশ মন্ত্রী উনিও জানিয়ে দিয়েছেন যে এর বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নিচ্ছি এবং কি এইভাবেই জঙ্গি যে আছে আমাদের ভারতে কিংবা পশ্চিম বাংলার মধ্যে এবং কি অন্যান্য রাজ্যে, সেই জঙ্গিগুলোকে ধরার চেষ্টা করছে। তো দর্শক, এই বিষয়ে আমি এক পরবর্তী ভিডিও আবার ভালো করে একটা নিয়ে আসবো। আপাতত এইটুকুই আপডেট। আর যদি এই বিষয়টা বা এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।